Hello, good morning. আজকে আমাদের দীঘাতে লাস্ট দিন। তো এখন বাজে হচ্ছে নটা দশ। আমার স্নান টান করে রেডি হয়ে গেছি। সকাল সকাল বেরোনোর কথা ছিল, যথারীতি যা হয় উঠবো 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 করতে করতে ব্যাস এত দেরি হয়ে গেল। তো আমার স্নান হয়ে গেছে, মেয়েকে স্নান করিয়েছি, আমি রেডিও হয়ে গেছি, হাজবেন্ড রেডি হচ্ছে আর রুমিদিরাও রেডি হচ্ছে। তো বেরিয়ে যাবো আজকে। আমার তো দিনের বেলায় দীঘার সমুদ্রের সামনে যাওয়াই হলো না, তো দীঘায় এসেছি সমুদ্রের সামনেই যাওয়া হলো না। তো যাই হোক, এখন একটু যাবো ভাবছি সমুদ্রের সামনে, দেখি বলে কি বলে। ঠিক বাইরে বাইরে যাচ্ছে তো আর যাওয়া হচ্ছে না, আর হাতেও ধরো টাইমটাও শর্ট। তো এই যে সকালবেলায় হাজবেন্ড চা কফি করলো, সেটা খাওয়া হলো, আমি খাইনি। কি খুলবো, চলো আমি সব গুছিয়ে নিয়েছি, এই যে লাগেজ গুছিয়ে নিয়েছি, এখানে এখানে যেগুলো পরবো সেগুলো এখন বাইরে আছে, বাদ বাকি সব কমপ্লিট গোছানো। তো চলো যাওয়া যাক, কোথায় যাব। মনে হয় আজকে একটা নতুন স্পটে যাব, নতুন, তো জানি না আমি সঠিক, তো অবশ্যই যদি যাওয়া হয় সেটা তোমার সাথে শেয়ার করবো, কেমন? তো চলো, এই যে এটা হচ্ছে আমার ড্রেস। ওকে চলো। তো আমার একটু সমুদ্রের সামনে আসলাম, হাজবেন্ড আর রাজুদা ওখানে হোটেলের বিল পেমেন্ট করছে।
এইদিকে পুরো হলুদ
হলুদ পাকা পাকা কামরাঙ্গা এগুলো সব।
চলো। আর তুমিও ভিজে গেছো।
যাও বা যা, এখানে দাঁড়া, একটু ছবি তুলি, দাঁড়াও এখানটা দাঁড়াও, কোথায় দাঁড়াবো, দাঁড়াও না দাঁড়াও না। বেশ ভালো ঢেউ আসছে। এই তো দেখা হয়ে গেছে, এবার চলো যাওয়া যাক। তোমাদের দীঘার সমুদ্র দেখা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি হচ্ছে বিচিত্রপুর। বিচিত্রপুর নতুন একটা স্পট নাকি, তো ওখানে যাচ্ছি। তো দেরি হয়ে গেল, আমাদের সবসময় দেরি হয়। তো চলো যাওয়া যাক, ফার্স্ট টাইম যাচ্ছি, তোমার সাথে শেয়ার করবো, কেমন? চলো। এই যে রুমিদি। তো আমরা কিন্তু উড়িষ্যায় ঢুকে গেছি বিচিত্রপুর যাওয়ার জন্য। এই উড়িষ্যায় কিন্তু মন্দিরগুলো কিন্তু হেভি হেভি না, প্রত্যেকটা মন্দির এত সুন্দরভাবে কারুকার্য করা, দারুণ। এখানে মন্দির আছে বলে এত জ্যাম। এখানে রাস্তা আছে তো, এই যে না মন্দিরের রাস্তা না, এই তো রাস্তা। তো উড়িষ্যা যেহেতু আমার মামা বাড়ি, মামা ছেলেকে ফোন করলাম, বলে চলে আসো চলে আসো একবেলা জন্য। এই বাবু বলছে একবেলার জন্য চলে আসো, বিকেলে চলে যেও। দু ঘন্টার রাস্তা
না বিচিত্রপুর এদিকে।
বিচিত্রপুর।
মানে আমরা এমন ভাগা চলে এসেছি, পাচ্ছি না।
সত্যি তাই, বাগানে জঙ্গল জঙ্গল আর জঙ্গল চারিদিকে। কত দূর বিচিত্রপুর, সত্যি বিচিত্রপুর, কোনো চিত্র নেই, কোনো চিত্র নেই, শুধু জঙ্গল আর জঙ্গল।
ওখানে বোর্ডে গিয়ে
হ্যাঁ,
ইয়ে না, পাইন না, ঝাউ গাছে।
আরে ঝাউ গাছ ঠিক আছে, কিন্তু দেখে মনে হচ্ছে সে পাইন গাছের।
নামলে ছবি তুলে নাও।
আর দরকার নেই ছবি তোলা।
তুমি টয়লেট করে সেসব তুলবো?
টয়লেট করছে রাজুদা, রাজুদা টয়লেট করছে।
ওইটা ওইটা ছোটটা, ওই যে বাদিকে।
এই যে এটা না, এটা
রে
সবার খিদে পেয়ে গেছে খুব, অনেক বাজে এখন। কটা বাজে বাবা? এই অনেক বাজে তো গো, দশটা চল্লিশ।
কটা বাজে তাহলে?
সবার খিদে পেয়ে গেছে।
এই তো নামবো এই।
সব বিচিত্রপুরে খাবার খাওয়া বলে কিচ্ছু খেয়ে আসেনি,
হ্যাঁ
বিচিত্রপুরে খাবারটা কেমন?
ঘুম হয়ে গেছে, আর
কেমন
বিচিত্র খাবার।
ঘুমাবো না?
সব দেখতে হবে না, বিচিত্র খাবার সেটাই।
আরে বিচিত্র খাবার পাবে নাকি সেটা দেখো, তারপরে তো খাবারের কথা।
হ্যাঁ,
আরে পাবো।
এই গ্রামে এলাকায় কি খাবার পাবে দীঘা?
ওই ধোসা ইডলি, ইল্লা ইল্লা
কিছু পাবে না এখানে, হয়তো মুড়ি ঘুগনি সকালবেলা পাবে।
আবার ইল্লা ইল্লা চিল্লা সাম।
ইল্লা ইল্লা ধোসা ইডলি সাম্বার সাম্বার।
সেটাই তো
হুম, বোটিং পয়েন্ট ওখানে খাবি দিল না, জায়গা নাম তো খাবি দিল।
এই যে বিচিত্রপুর আ গয়া, বিচিত্রপুর আ গয়া। তো আমরা পৌঁছে গেছি বিচিত্রপুরে। এই যে এখন টিকিট কাটা হবে, সেই বোর্ড বোর্ডের জন্য টিকিট কাটতে গেছে। এই যে বিচিত্র, আসতে বাবা স্লিপ। চলো
ও আচ্ছা আচ্ছা, তাহলে খেয়ে দিয়ে দুটো পর্যন্ত,
খেয়ে নি, চলো খেয়ে নি।
দুটো পর্যন্ত, তাহলে এখানে দুটো পর্যন্ত কাটলে আমরা বেরোবো কখন?
ধর এখানে দুটো পর্যন্ত বলছি, বোর্ডিং টাইমটা আছে
দুটো পর্যন্ত টাইমিংটা হবে।
ও আচ্ছা,
বাড়িতে কাজ আছে নাকি?
বাড়িতে কাজ নেই, সংসার ফেলে এসেছি,
কি আবার কেস দিচ্ছে বউ বাচ্চা কি বলে
সংসার ফেলে এসেছি, বউ বাচ্চা, এই সরি বর বর বাচ্চা,
বউ বাচ্চা মানে
কি জানি মাথা কি বলে
মাথা মাথা হ্যাং করেছে, হ্যাং।
পাগল হয়ে গেছে, পাগল পাগল। হ্যাঁ পাগল হয়ে গেছে, পাগল।
চলো আমরা এখন কিছু
বউ বাচ্চা কি
এই তো
খেয়ে নিই।
করে ফোন করে ভাই?
বলে আসলাম তো।
একটা সকাল সকাল লেটেস্ট হচ্ছে, এখানে লেখা আছে ভবানী হোটেল। আমাদের রাজদীপ যেহেতু বি লেখা আছে, ও ভেবেছে বিরিয়ানি হোটেল, ঠিক আছে?
ওখানেই ঢুকবে,
ও বলছে আমি বিরিয়ানি হোটেলেই ঢুকবো, কিন্তু এটা হচ্ছে ভবানী হোটেল। ও বিরিয়ানি খেতে ভালোবাসে, তো যেখানে বি দেখে সেখানেই হচ্ছে বিরিয়ানি।
বিরিয়ানি ভেবে নিয়েছে মনে মনে।
তো চলো দেখা যাক কি খাওয়া যায় সকাল সকাল ব্রেকফাস্ট।
কম বেশি বেশি লেগেছে, দশটা বাহান্ন।
মুড়ি ঘুগনি নাও, তুমি খেতে থাকো তারপর খাবো। ভালো দেখো,
মুড়ি ঘুগনি দেখলাম।
ভালো ভালো।
ও আমাকে একটু আলু দাও না।
ম্যাগি ইউপি
উঠে দিই লুচি খা।
না,
দাদা কাঁচা পেঁয়াজ দেবেন?
আমাকে একটু ঘুগনি দেবেন তো, একটু ঘুগনি খাই।
তুমি কি খেলে?
ওই যে একতলায় মুড়ি, আমি আর আমার বর।
ভালো করেছে কিন্তু। হ্যাঁ
একটু ঘুগনি দেবেন তো।
দাদা একটু পেঁয়াজ দিন। হ্যাঁ
ম্যাগিটা ভালো হয়েছে বাবা?
মা, এরকম কেন আটার নাকি?
ম্যাগি ভালো হয়েছে রাজদীপ?
হ্যাঁ
মনে হচ্ছে।
তো এরকম হয় না তো।
অসাধারণ।
হ্যাঁ
রাস্তাটা কি সুন্দর লাগছে, সরু রাস্তা, মাটির রাস্তা।
হুম,
তোমাদের ব্রেকফাস্ট করা পুরো কমপ্লিট। আর একটা ইয়ে নিলাম চপার, দাম খুব কম জানো তো। রুমিদি বলছে আমি কিনেছি পাঁচশো টাকা দিয়ে, আর আমি কিনলাম হচ্ছে একশো ষাট টাকা। যদিও রুমিদিটা একটু বড়, এত কম দামে পেলাম বললাম নিয়েই নিলাম।
হ্যাঁ, একটু বড়।
আমি তো সেই রুটি বেলি, ওটার মধ্যে চপ করি, সময় বেশি না, দা দিয়েই তো কাটি। সে যাই হোক পেলাম, ওটা নিয়ে নিলাম। চলো এই যে চলে এসছি বিচিত্রপুর, এবার দেখা যাক কি কি আছে।
Welcome.
হুম, welcome to Bichitrapur. না না লেখা নেই, ইকো টুরিস্ট টুরিজম না কি আছে বোঝা যাচ্ছে না।
বিচিত্রপুরী আছে, বিচিত্রপুরী ইকো।
বিচিত্রপুরী আছে, তারপর কি আছে ইকো, করতে পারছি না, রোদের তাকাতে পারছি না।
হ্যাঁ, খাদি বিল এটা। হ্যাঁ, ইকো ট্যুরিজম খাদি বিল।
welcome, আমাদের গার্ড দেওয়ার জন্য দাঁড়িয়েছে দেখো। কোথায় আমাদের লোকজন? ও এদিক দিয়ে গেছে। আমরা কি আমরা কি বোকা, রোদে তাকাতে পারছি না, কিন্তু সানগ্লাসটা মাথার থেকে নামাচ্ছি না।
কোথায়?
হ্যাঁ সানগ্লাস নামাও। এই দেখো এগুলো কি দিয়ে তৈরি গো?
এগুলো মনে হচ্ছে কি প্লাস্টিকের।
প্লাস্টিকের।
হ্যাঁ,
হ্যাঁ ওয়াও,
দেখো জলের এই যে ড্রামগুলো থাকে না,
হ্যাঁ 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 জলের ড্রাম, জলের ড্রামের মতো দারুণ লাগছে না?
হেভি লাগছে না?
গদি গদি। এই বোটগুলো করে যাবো আমরা ঘুরতে।
না না ওই বোর্ড খারাপ আছে ওরকম বোর্ড।
আচ্ছা এই বোটগুলো করে আমরা ঘুরবো এখন। প্রথম আসলাম এই জায়গায়, আমরা তো জানতামই না। আমার হাজবেন্ড বলেছে, আমার হাজবেন্ড বলছে বিচিত্রপুরে বলে একটা জায়গা আছে, চলো ঘুরে আসি। তারপর সার্চ করে দেখলো, বলছে না অনেকে আসছে, অনেকে। বেশ এই দেখো অনেক, মোটামুটি অনেক লোক। আ
নড়ুক তা কি হয়েছে?
না না এটা এটা কি সমুদ্রের জল আদৌ নাকি?
হুম, সমুদ্রের জল।
আচ্ছা, এই বোটে করে যাবো তাই তো?
এখন অনেক দেরি।
বেশি লোকজন নেই তো।
ওটা তো অল্প লোক তাই।
তো এখনো ছয় নাম্বার গেল বলো, ছ নম্বর, আমাদের দশ নাম্বার। বাবা, ছয় সাত আট নয় দশ, এখনো অনেকটা লেট, এক দেড় ঘন্টা লেট। বাবা, তাই ভাবলাম একটু জঙ্গল দিয়ে হাঁটি। এই যে দারুণ লাগছে কিন্তু বাবা, সিনারিটা দারুণ। বাবা ছবি তুলে নিয়ে যাবো, তুই ছবি আঁকবি বাবা, ড্রয়িং করবি? ঠিক আছে, তোকে শুদ্ধ ছবি তুললাম।
এটা কত বড় সাপ যাচ্ছে, কি ওটা?
এক কোথায় সাপ কই? ওটা দড়ি, হায় রে ভগবান, বলে সাপ যাচ্ছে। তো এই জঙ্গল, এদিকে জঙ্গল, এদিকে ছবি তুলবো, ছবি তুলবে, দাঁড়াও।
ছবি তোলো না, আমি
বেশ সুন্দর লাগছে জায়গাটা, তোমরা যদি আসতে চাও অবশ্যই আসতে পারো। এখনো পর্যন্ত তো যাইনি, তবু বলছি যারা এখনো আসোনি বিচিত্রপুর দীঘায় এসে অবশ্যই আসতে পারো। আমার নাম্বার আ হি গয়া, দশ নম্বর চলে এসছে, চলো।
दस नंबर आया है हम सभी।
এই যে আমাদের বোন আসছে, মামা আসতে,
জল খেয়ে নেবি কিন্তু।
अगर दस नंबर आया है तो
আর এদিকে এদিকে
চলো চলো। মেয়ে ধরো, মেয়ে মেয়ে ধরো
কোন দিকে উঠবো?
না, এটা ঘোরাবে তো, ঘোরাবে এটা
না চলো,
ঘুরে পড়ে।
কোন পাশে উঠবো?
ওই পাশ দিয়ে বাবা,
ঠোকাচ্ছ
হ্যাঁ, একটা বুড়ি দিদির একটা মাংস।
দেখে উঠবে।
বাবু, বাবু যা, শুধু ঢুকে যা, ঢুকে সব কটা ঢোকা, ঢুকে যা।
যাও,
ঘোড়া। দাঁড়া, আমি উঠে দাঁড়া, তখন তুলবো।
এই দেখো,
বাবু লাইফ জ্যাকেট পর।
আরে তো এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকাও তাকাও বাবা, তাকাও, ছবি তুলছি মামা। চারিদিকে পুরো সুন্দরবনের মতো লাগছে দেখতে, জঙ্গল আর মাঝখান দিয়ে জল, হেভি লাগছে, হেভি সুন্দর। Island, island.
আচ্ছা, ইনাদের ঘোরা হয়ে গেছে, এরা চলে যাচ্ছে তাই তো? এখানটা ঘুরবো এখন। ওই তো স্পটে আসলাম, যাদের হয়ে যাচ্ছে তারা আবার চলে যাচ্ছে। এই দোলনা আছে রে, দোলনা চড়বো। হেবি সুন্দর লাগছে তো জায়গাটা,
এবারে শুধু একটা
ছোট ছোট দোলনা করে দিয়েছে দেখো, খুব সুন্দর লাগছে জায়গাটা, দারুণ দারুণ। যারা যারা আসেনি তারা প্লিজ কাম বিচিত্রপুর। চর চর,
আরে বসাই তো
বসো বসো, ভালো মতো বসো।
এইগুলো জল হয়ে যায়।
হ্যাঁ এগুলো জল হয়ে যায়।
যখন হেলান দিয়ে মন্ত্র পাশে দাঁড়া আমি
হ্যাঁ আচ্ছা, এদিক দিয়ে এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো।
আরে বাবা পড়েই যাচ্ছে।
এ বাবা জল আছে দেখিস,
কাকড়া
কাঁকড়া আছে নাকি? চর চর, দোলনা চর।
बांस का झूला है। দেখো
লাগছে বলো জায়গাটা, মরুভূমি, বালি, গাছ মাছ সব শুকিয়ে গেছে, চারিদিকে চর পড়ে গেছে, মরুভূমি মরুভূমি। দেখো কি সুন্দর লাগছে, গাছগুলো পুরো কেটে দিয়েছে, দেওয়ার পর একদম সুন্দর একটা সিনারির মতো লাগছে, একদম দারুণ লাগছে, দারুণ, অসাধারণ, beautiful, so elegant, just looking like a wow. এটা কি আছে?
এরকম থাকবে বাঘের মতো কালারটা, মানে
মুরলি, মুরলি। চলো যাওয়া যাক। অনেকেই আসে, অনেকেই আসে, জায়গাটা সত্যিই ভীষণ সুন্দর।
তোরা যাবি
চোরাবালি দেখি, হ্যাঁ ডুবে যায় নাকি? হ্যাঁ না গো, সলিড আছে, সলিড।
সলিড আছে।
ভাবছিলাম চোরাবালি, না সলিড। হাঁটা যাবে তাই তো, হাঁটা যাবে। আরও ওই দিকে গেলে লাল কাঁকড়া দেখা যায়, যাবো না, পা ব্যথা হয়ে গেছে, অনেকটা হেঁটেছি। একই রাস্তা ধরে আর একটু গেলে লাল কাঁকড়া দেখা যাবে, আর পাচ্ছি না। তো চলো আবার রিটার্ন এদিক দিয়েই যেতে হবে। দোলনা চড়বো না, দোলনা একটু দোলনা চড়ি, আমার মেয়ে দোলনা চড়ছে, আমাদের বোট চলে এসছে।
ওই তো বোট চলে আসছে।
হ্যাঁ চলে এসছে, চল একটু দোলনা চড়ে।
ওই যে
এই ভেঙে পড়বো না তো এটা?
তুই দেখিস না।
এই বসতে পারছি না তো, পড়ে যাবো না তো এটা?
করতে পারো।
তোমাকে দিয়ে দেবো, তুমি গান করে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে, ব্যথা হয়ে যাচ্ছে।
ওর ব্যথা আছে না ঠিক হয়েছে?
হ্যাঁ ব্যথা হয়ে যাচ্ছে।
ওর ঠিক নেই।
চলো চলো চলো, আমাদের বোট এসছে, এবার বোটে যাই। মকর সংক্রান্তি তো, এর জন্য এখানে পুজো হবে, দেখো গঙ্গা পুজো, প্যান্ডেল হচ্ছে, মেলা বসবে। ঠাকুরটা এখনো কমপ্লিট হয়নি, ভেতরে ঠাকুর আছে, দেখা যাচ্ছে না। আর আমি একটা পাটি কিনেছি, পাটি, থ্রি ফোল্ডের পাটি। বিচিত্রপুর থেকে দীঘায় এসে আমরা একটু লাঞ্চ করে একবারে বেরিয়ে পড়বো। তো ওখানে গলদা চিংড়ি, কাতলা মাছ, কাঁকড়া, যে যার পছন্দ মতো। ভাত দাও অল্প। তো এই যে আমার মেয়ের গলদা চিংড়ি নে। পাটালি গুড়, ঝোলা গুড় নেই?
সামনে তো ফটো তুলবো ওখানে।
আচ্ছা চলো যাই,
কি বলছে উনি?
বলছে তো আছে, চলো যাই গুড় দেখি। তো এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, এখান থেকে গুড় নেবো। দু বছর আগে যখন এসেছিলাম দীঘাতে তখন গুড় নিয়ে গেছিলাম এখান থেকেই। তো রুমিদিরা গুড় নেবে, তাই এখানে দাঁড়ানো হলো। একবারে সোজা একবারে দাঁড়াবো কোলাঘাটে গিয়ে।
দেখুন পাটালি, দেখুন ওকে পাটালি, হ্যাঁ দুশো চল্লিশ টাকা পাটালি।
কি পাটালি এগুলো এত ছোট ছোট?
এগুলো এগুলো খেজুর আছে, খেজুর রসে এই গুড়ে গুড়ের তৈরি।
খেজুর খেজুর রসের পাটালি।
তো আমরা চলে এসেছি কোলাঘাটের শের পাঞ্জাবে। জায়গাটায় আমি প্রথম আসলাম। দারুণ, মানে দারুণ বলতে দারুণ, মানে এত বড় এরিয়া নিয়ে জায়গাটা করেছে না, ভীষণ সুন্দর লাগছিল। অনেক কিছু তোমার সাথে দেখানোর ছিল, কিন্তু সম্ভব না একটা ভিডিওতে এত কিছু দেখানোর। তো আমরা এখন ঢুকছি এই কফি ওয়ার্ল্ড মোমোর এখানে। তো এখানে আমরা একটু মোমো টোমো খাবো বা যাই হোক কোনো কিছু খাবো, পিৎজা টিৎজা। চলো তোমরা দেখতে থাকো।
আমরা এখন শের পাঞ্জাবে এসেছি। শের পাঞ্জাবে এসে বিকেলের স্ন্যাক খাওয়া হচ্ছে। হুম, যাও ওয়াশ করে আসো। কোথায় আছে? এখানে আছে হ্যান্ড ওয়াশ। ও চিজ বাস্ট পিৎজা দুটো অর্ডার দেওয়া হয়েছে, আর হাজব্যান্ডদের দেওয়া হয়েছিল চিকেন ক্রিসপি।
আমরা শুনতে পারলাম না, এখানেই এসেছিল প্রথমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওটা এখন খাওয়া হবে আমাদের। নে,
তোমাদের সাথে একটু রাতের সুন্দর দৃশ্যটা একটু শেয়ার করলাম। তো এখানে গান বাজছিল বলে আমি ভয়েস দিচ্ছি। এত সুন্দর লাইটিং করা না চারিদিকটা, বার রেস্টুরেন্ট সবই নতুন করে আরও অনেক কিছু তৈরি হচ্ছে, এখন অনেক কিছু তৈরি হবে। দারুণ সুন্দর লাগছে এই কোলাঘাটের এই শের পাঞ্জাবের এই জায়গাটা। তোমরা যারা কেউ যদি না এসে থাকো তো অবশ্যই একবার এসো, খুব ভালো লাগবে।
বাড়িতে চলে এসেছি। এখন যাচ্ছি হচ্ছে ডিম আনতে, কারণ ফেনা ভাত, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ রান্না করব। করে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে ঘুমাবো, আর ভালো লাগছে না। ঠিক আছে, তো চলো ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো অবশ্যই জানিও। ঠিক আছে, টাটা, লাভ you all. দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, good night.